আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
কাকা, বেচা বিক্রি চলছে কেমন আজকে?
মোটামুটি খারাপ না,
মোটামুটি খারাপ না। দাম আজকে বাড়ছে না কমছে কাকা?
কালকের থেকে একটু ভালো, একটু ভালো, একটু পরিবর্তন।
কালকে থেকে একটু ভালো, দু এক টাকা পরিবর্তন। আচ্ছা আচ্ছা, এই যে মুড়িকার পেঁয়াজ শেষের দিকে না?
মুড়ি কাটা শেষ, প্রায় শেষ।
শেষ, পেঁয়াজ শেষ। আর হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ
আলু বিক্রি করলাম 28 থেকে 31।
28 থেকে 31 টাকা বিক্রি করেছেন হালি পেঁয়াজ। আজকে কি আসলে কি বাজার বাড়তি?
কালকের থেকে আজ বাজার ভালো, কাল 25 টাকা বিক্রি হয়েছে।
আর কালকে থেকে আজকে একটু বাজার একটু বাড়তি, 25 টাকাও বিক্রি হয়েছে। তার মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড।
হ্যাঁ,
বহির্বিশ্বের পেঁয়াজ তো আসে না এখনো, আসলেও লেট করে আসবে না।
না না,
এগুলো কোন জেলা থেকে আসছিল কাকা?
এটা পাবনা,
পাবনা। কত করে চলছে এটা?
এটা 28 টাকা, 27 টাকা।
28 টাকা, 27 টাকা। আর এটা এটা রাজবাড়ি।
এটা রাজবাড়ি, এটা বিক্রি করলাম 31 টাকা, 28 টাকা, 30 টাকা, 29 টাকা, মানে কোয়ালিটির উপর।
কোয়ালিটির উপর নির্ভরশীল, রেটের কোনো শেষ নেই।
না, এটা শেষ নেই।
আচ্ছা, কোয়ালিটির উপর নির্ভরশীল বাজার যাচ্ছে। কৃষক কি বাঁচবে কাকা?
না, এইভাবে বেচা কেনা হলে চাষি মারা যাবে।
চাষি মারা যাবে?
মারা যাবে না, দুঃখ মানে মারা যাবে চেয়ে উপরে।
আচ্ছা, দুঃখে দুঃখে শেষ হয়ে যাবে আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাকা আরেকটু জানতে চাই, হাটের খবর কি আসছিল আপনার কাছে?
হ্যাঁ,
হাটের খবর
হাটের বাজার আছে 1100 টাকা, 1000-1100 টাকা।
কত? কত? 1000-1100 টাকা না? ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সরাসরি একজন বিক্রেতার সাথে কথা বলে আজকের নিত্যপণ্যের বাজার আপডেট।